ঘরের বউয়ের ওপর থেকে একবার বিশ্বাস ভেঙে গেলে ভাই দুনিয়াতে আপনার বলে আর কিছু থাকে না, সংসার বলে আর কিছু থাকে না। বিশ্বাসটা ভেঙে গেছে আমার বউয়ের কারণে। তার একটা আচরণ, তার একটা ব্যবহার আমাকে একবার ভেঙে ফেলেছে। সংসার জীবন থেকে আমার বিশ্বাস উঠে গেছে। তুমি যদি কাউকে পছন্দই করতা, ধরো বিয়ের আগে তুমি কাউকে পছন্দই করেছো, বিয়ে করলা কেন? পরিবারের চাপে কেন আমার মতো ছেলের মানে লাইফটা শেষ করতে হবে? কেন আমার বাচ্চাটা আজকে একা থাকবে কেন? এর জবাব কোথায়, কে দিবে? আমি আপনাদের রিকোয়েস্ট করব, বিয়ের আগে মেয়ের মা, মেয়ের বাপ, মেয়ের সয় সম্পত্তি এগুলো না দেখে মেয়ের মোবাইল ফোন হাতে নিয়ে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার চেক করেন, ওগুলাই মূল সম্পদ। কি হয়েছে দেখেন, আমার কষ্টের ইনকাম করা টাকা আমি ঘরের বউকে সুখে রাখার জন্য রোদ্রে পুড়ে কালো হয়ে টাকা ইনকাম করছি, সেই টাকা এইভাবে দুমড়িয়ে বারান্দা দিয়ে একটা ছেলেকে দিচ্ছে, ছেলেটা নিচে দাঁড়িয়ে আছে। আমি মোটরসাইকেল নিয়ে আসছি বাসার দিকে, দেখলাম এই অবস্থা। পরে আমি আর বাসায় ঢুকি নাই, আমি ওই ছেলেটাকে ফলো করলাম। ছেলেটাকে ভেতর থেকে প্রশ্ন আসছে, ছেলেটাকে, কারণ এর আগে অনেক কিছুই আমি দেখেছি, সহ্য করেছি, কিন্তু এবার এবার মনে হচ্ছে যে আমার জানটা কোথায় চলে গেল, এগুলো মেনে নেওয়া যায় না। ছেলেটাকে ফলো করলাম, একটা চায়ের দোকানে গিয়ে বসলো ছেলেটা। ও আমাকে চেনে, অবশ্যই চেনে, যেহেতু আমি ওই মেয়ের হাজব্যান্ড, ও আমাকে চেনে। তা আমি অন্য একজন ছেলেকে দিয়ে জিজ্ঞেস করলাম যে ওই ছেলেটার বাসা কোথায়, ছেলেটা কি করে এবং কে। বাসা ওই মেয়ের এলাকাতেই বাসা, ছেলের এলাকারই পরিচিত। ওই ওই ছেলের সাথে নাকি তার একটা সম্পর্ক ছিল, আর ওই সম্পর্কের টানে সে হেঁটে হেঁটে আসছে আমার বাসার নিচে। আমি জানি না আপনারা আমাকে কিভাবে, মানে আমার কথাগুলোকে কিভাবে শুনছেন আমি জানি না, তবে আমি বলবো যে আমার এই ঘটনা থেকে আপনি নিজেকে উদ্ধার করতে পারবেন। অন্তত আপনার ছেলেটা এতিম হবে না, আপনার সন্তান মাহারা হবে না। পরিবার ছাড়া একটা সন্তানকে মানুষ করা যে কি কঠিন রে ভাই, এটা আমি সেকেন্ডে সেকেন্ডে ফিল করছি।
তো ওই ছেলে মাঝে মধ্যেই আসে, মাঝে মধ্যেই আসে, আর আমার বউ সে তাকে খরচ দেয়, হাত খরচ দেয়। মাঝে মধ্যে যে আমার পকেটে টাকা থাকে না, টাকা হারিয়ে যায়, এ হারিয়ে যাওয়ার পেছনে কারণটাই এটা। তো এই পুরো ঘটনা শোনার পর আমার বউকে আমি জিজ্ঞাসা করেছি, তুমি যদি আমাকে নিজের একান্ত আপনজন বা স্বামী হিসাবে যদি মানতেই না পারতা, বিয়ে করলা কেন বলো তো? তোমার মনের মধ্যে যদি অন্য কেউই থাকে তাহলে তুমি আমাকে কবুল করলা কেন? এই জবাব তুমি আজকে আমাকে দিবা, জবাব না দিয়ে তুমি আজকে যেতে পারবা না। সে কান্না করছে, কেঁদে ফেলেছে সে। এখন কি জন্য কাঁদলো আমি তাকে কিচ্ছু বলি না, আমি তাকে কোনো আঘাতও করি নাই, কিচ্ছু না, আমি জাস্ট খালি জবাব চেয়েছি তার কাছে, তুমি আমাকে এর উত্তর দিয়ে যাও। তো সে আমাকে বলছে, দেখেন আমার কোনো দোষ নাই, আমি আগেই বলেছিলাম পরিবারের মানুষজনকে, ওরাই আমার কথাটাকে না শুনে আপনার সাথে বিয়ে দিয়েছে। আচ্ছা ঠিক আছে, তুমি বিয়ে হয়েছে, তুমি আমার সংসারে আছো, দুইটা বছর আমি তোমার দায় দায়িত্ব ভরণ পোষণ, তোমাকে যে পরিমাণ কেয়ার করি, যত্ন করি, কোনো কি কমতি পেয়েছো? আমি কি তোমার সাথে কোনো অন্যায় করেছি? তুমি একটা ছেলে মানুষকে এভাবে ভেঙে দিবা? হ্যাঁ, এভাবে ভেঙে দিবা তুমি? তুমি চাইলে তো আরো আগেই এটা বলতে পারতা যে তোমার জীবন অন্য কেউ আছে, আজকে তোমার সন্তান হয়েছে, তোমার বাচ্চা আছে, তুমি বাচ্চার দিক তাকাও একটু, বাচ্চার দিকে তাকায় তারপরে তুমি সিদ্ধান্ত নাও। তুমি কি জন্য এরকম, কেন এরকম করছো? ওই হাউ মাউ করে কান্নাকাটি করে আমার পাও ধরে ফেলছে, পাও ধরে বসে গেছে, বলছে আপনি এবার কারোর মতো মাফ করে দেন, কাউকে বলবেন না। আমি বলতাম না কথাটা, বলার পেছনে কারণ আছে ভাই। যারা একবার ভুল করে তারা বারবার ভুল করবে। যারা একবার ভুল করে, আমি আপনাকে লিখে দিব, যারা সংসার জীবনে একবার ভুল করবে তারা বারবার ভুল করবে। যেই মানুষ একবার সংসারের বাইরে গিয়ে তৃতীয় জনের সাথে সম্পর্ক করবে, সে বারবার সুযোগ খুঁজবে এরকম করার। সে ওই আমার কথার দাম রাখেনি, সে আমি যে তাকে মাফ করে দিলাম, সে আমার ওই দামটাই রাখেনি। সে এখনো চুরি করে ফোনে কথা বল, ফোন দিলে ওয়েটিং, ফেসবুকে ছবি ছাড়লে কমেন্ট আসে, দেখতে পাই ভাই, চোখের সামনে দেখা যায়।
ওখানে ওর বাড়ির কাছে যেই ছোট ভাই আছে আমাকে ফোন দিয়ে জানাইল যে ভাইয়া ওই ওই ভাইয়াটা আসছিল, আপুর সাথে কথা বলতে দেখলাম। মানে কি বলেন, কাকে মাপ করলাম, কাকে মাপ করবেন বলেন? সংসার জীবনে মাপ বলে কিছু নাই ভাই। হয় ডিলিট আর নয়তো মেনে নাও, হয় ডিলিট করো নাহলে মেনে নাও। এর যে কোনো একটা আপনাকে পথ বেছে নিতে হবে। মাপ আপনি বলতে পারবেন না। আমার খুব আফসোস হয়, কষ্ট লাগে খুব, যে এই সকল মেয়েদের জন্য আমরা ছেলেরা কত পরিশ্রম করি, কত খাটুনি করি, নিজের রক্তটাকে পানি করে টাকা ইনকাম করে নিয়ে আসি। সকালের খাবার টাইম মতো খাই না, দুপুরের খাবার টাইম মতো খাই না, রাত্রের খাবার টাইম মতো খেতে পাই না। সংসারের ঘানি টানতে গিয়ে আমরা নিজেকে শেষ করে দিচ্ছি। আর ঘরের বউ ঘরে বসে থেকে আর একটা ঘর তৈরি করে। ওই সকল মেয়েদেরকে আমি বলার মতো কিছু নাই। তবে ভাই আপনাদেরকে বলবো, ছেলে মানুষগুলোকে বলবো যে মেয়েদের বিবেক, যারা মেয়ে আছে তাদের বিবেক এবং তাদের মায়া অনেক বেশি। বিবেকের কারণে, মায়ার কারণে তারা অনেক সিদ্ধান্ত নিতে পারে না, মন থেকে কাউকে আঘাত করতে পারে না, কষ্ট পাবে। তাই আমাকে ব্যাখ্যা দিচ্ছে, বলছে আমি ওরকম পারি নাই কাউকে কষ্ট দিতে, যদি অভিশাপ লেগে যায় লাইফে। সুবহানাল্লাহ, কি কথা, ডেঞ্জারাস। হবে না ভাই, সংসার হবে না। আমার জীবনে ভুল আছে কিছু।